jadavpur কাণ্ডে রাজ্যের শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে হিট অ্যান্ড রান মামলা দায়েরের দাবি। ব্রাত্য বসুর বিরুদ্ধে ব্যবস্থা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি বামপন্থী ছাত্র সংগঠনগুলির। অরবিন্দ ভবনের সামনে বুধবারও ধর্নায় jadavpur এর পড়ুয়ারা।
তাদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু চলছে। প্রশাসনিক ভবন অরবিন্দ ভবন, সেই অরবিন্দ ভবনের সামনে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তাদের যে অবস্থান, সেই অবস্থান গতকাল থেকে যে তাদের জিবি মিটিং এবং সেই জিবি মিটিংয়ের পর থেকেই তাদের যে আন্দোলন, সেই আন্দোলন কিন্তু চলছে এবং এই মুহূর্তে তাদের।
আমরা অবস্থানে বসেছি মূলত এই দাবি নিয়ে যে ভিসি একটিবার অন্তত এসে আমাদের সাথে ফিজিক্যালি কথা বলুন, কারণ শনিবার ঘটনা ঘটে যাওয়ার পর থেকে এখনও অবধি ওনার কাছ থেকে আমরা কোনো সাড়া পাইনি। এবং আমাদের ওনার কাছে মূলত দাবি হচ্ছে যে ইউনিয়ন ইলেকশনের দাবিতে ডেপুটেশন জমা দিতে গিয়ে একজন প্রথম বর্ষের ছাত্র ব্রাত্য বসুর গাড়ির তলায় চাপা পড়ে। তাই আমাদের সর্বপ্রথম এবং সর্বপ্রধান ডিমান্ড হচ্ছে ব্রাত্য বসুর এগেনস্টে অথরিটিকে হিট অ্যান্ড রান এবং অ্যাটেম্প টু মার্ডার কেসে যত তাড়াতাড়ি সম্ভব এফআইআর লজ করতে হবে।
এই ঘটনাগুলো ঘটে যায় যেগুলো 1 তারিখে, তারপর থেকে আমরা কোনো রেসপন্স পাইনি কর্তৃপক্ষ থেকে এবং আমরা কিছু ডিমান্ড কালকেও প্রেস মিটে রেখেছিলাম এবং তারপরেও আমরা এখন অবধি কিছু রেসপন্স পাচ্ছি না, যেহেতু আমরা এখানে অবস্থানে বসে আছি।
এইটা যদি দাবির মূল চেহারা হয়ে থাকে, তাহলে আপনারা ভেবে দেখুন কি পরিমাণ অসহিষ্ণুতা, কি পরিমাণ অমানবিকতা এবং কি পরিমাণের নৈরাজ্যের জন্ম এটা এই ভেতরে একটা প্রায় দুর্গের মতো মুক্তাঞ্চলে হয়ে আছে।
বিকেল 4টে পর্যন্ত সময়সীমা দিয়েছিল jadavpur এর পড়ুয়ারা। এরপর জিবি বৈঠকে বসেন তারা।
বলতে পারি, কিন্তু আমরা উপাচার্যকেই চাই আসল সমস্যা সমাধানের জন্য এবং আসল যে বিষয়গুলো রয়েছে ব্রাত্য বসু মন্ত্রীর সেদিনকের আচরণ এবং সেই জায়গা থেকে তার বিরুদ্ধে এফআইআর, বিশ্ববিদ্যালয়ের যে গুরুত্বপূর্ণ অ্যাডমিনিস্ট্রেটিভ স্টেপ কি নেবে, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে। এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলোর জন্য একমাত্র উপাচার্যের সঙ্গেই কিন্তু তারা কথা বলতে যে বদ্ধপরিকর, সেই বিষয়টাও কিন্তু তারা আভাস দিয়ে রেখেছে। অর্থাৎ।
jadavpur এ পড়ুয়াকে ধাক্কা দেওয়ার অভিযোগে বুধবারও যাদবপুর বিশ্ববিদ্যালয়ে মিছিল করেন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শিক্ষাকর্মীরা। মিছিলে সামিল হন আহত ইন্দ্রানুজের বাবাও।
আমাদের দাবি শিক্ষাঙ্গনে শিক্ষার সুস্থ পরিবেশ ফিরিয়ে আনা, তার জন্য ছাত্র সংসদ নির্বাচন, ইসি কোর্ট কাউন্সিল নির্বাচন।
বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ছাত্র, শিক্ষাকর্মী সবাই পথে নেমেছি যে এই বিশ্ববিদ্যালয়ের সুশাসন যেভাবে আসতে পারে, স্বাভাবিক অবস্থা যাতে ফিরতে পারে, অর্থাৎ নির্বাচিত শিক্ষক প্রতিনিধি থাকুন, নির্বাচিত ছাত্র সংসদ থাকুক, আমাদের শিক্ষাকর্মী বন্ধুরা থাকবেন, ফলে এটার মধ্যে দিয়ে সুস্থতা আসে।
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভাস্কর গুপ্তের শারীরিক অবস্থার অবনতি, রক্তচাপের সমস্যা নিয়ে তাকে ভর্তি করা হয় হাসপাতালে। টানা 10 দিন বিশ্রামের পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা।
কিন্তু যেটা উনি ভাবেননি সেটা হচ্ছে প্রবল গালাগাল এবং মানে একজন প্রায় কার্যত কাঁধের উপর উঠে জামা ছিঁড়ে দেওয়া।
মানে এটাতে উনি প্রচণ্ড ডিপ্রেসড হয়ে গেছে।
কোনো রকম চিন্তা ভাবনা, উত্তেজনা, কোনো উত্তেজনা যেন যেখানে থাকবে না সেইখানে উনি কাজ করবেন।
সকালবেলা তিনি যখন হাসপাতালে ভর্তি হন তার উচ্চ রক্তচাপ ছিল প্রায় 160 থেকে 200-র কাছাকাছি এবং যেটা তোমায় জানিয়ে রাখি 170 থেকে 190-এর মধ্যে, এবং সেটা যদিও এখন কিছুটা ওষুধের সাহায্যে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে তিনি 2818 যে বেড, এই বেড নম্বরেই তিনি রয়েছেন।
Jadavpur এর উপাচার্যের সঙ্গে দেখা করতে হাসপাতালে যান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
1 তারিখ উপাচার্যকে নিগ্রহ করা হয়েছে, শারীরিকভাবে হেনস্থা করা হয়েছে, অপমান করা হয়েছে এবং তারপরেও তার সঙ্গে একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে একটি নির্দিষ্ট রাজনৈতিক দল যেভাবে তাকে হেনস্থা করছে, এটা অকল্পনীয়।
Jadavpur বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের আরোগ্য কামনা করলেন জেইউতে জখম ইন্দ্রানুজের বাবাও।
আমি তার দ্রুত আরোগ্য কামনা করছি, তিনি দ্রুত সুস্থ হয়ে ক্যাম্পাসে আসুন। ছাত্রছাত্রীদের এইরকম একটা সময়ে ছাত্রছাত্রীদের নিয়ে ক্যাম্পাসের যে যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে নিয়ে আসুন, তার আমি দ্রুত আরোগ্য কামনা করছি।
Jadavpur নিয়ে তুলকালাম রাজ্য রাজনীতি। Bureau report, NKTV Bangla.